হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর সবাই মিলে আবার ঘুরতে, সেটা হচ্ছে মেট্রোতে করে আমরা উত্তরা দিয়াবাড়িতে যাব। হঠাৎ ষোলোই ডিসেম্বর রাত্রে আমাদের প্ল্যান হয় দুইটার দিকে, তাও যে আমরা কালকে মানে বাইরে যাব, বাট কোথায় যাব সেটা আমরা জানতামই না। তারপরে হঠাৎ মানে প্ল্যান করি যে মেট্রোতে করে আমরা উত্তরা দিয়াবাড়ি যাই, কারণ সচরাচর আমাদের মেট্রোতে ওঠা হয় না। আমাদের যেহেতু ওই এরিয়াতে কোনো কাজ নেই বা কারো আমাদের আত্মীয় স্বজন কেউ নেই, তো আমাদের ওই দিকটাতে আর কি যাওয়া হয় না। তো এই তো সবাই মিলে মেট্রোতে করে এখন উত্তরা দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা হই। তো আমরা <laughs> দেখেন আমার শাশুড়ি আটকে গেছে, কারণ ওনার কার্ডটা ভালো করে মানে স্ক্যান করা হয়নি। দেন এই তো আমাদের ট্রেন। আর এই জিনিসটা অনেক ভালো লাগে, মানে অনেক সময় বাঁচে মেট্রো রেলে। যাই হোক, ট্রেনে করে এই ভিউটা এত জোস লাগতেছিল, আমি আবার একটা ভিডিও নিতেছিলাম। দেখেন আমার শাশুড়ি উকি মেরে দেখতেছে যে আমি কি করতেছি আসলে। যাই হোক, আমরা চলে আসি আমাদের গন্তব্যস্থানে। তারপরে এই তো বের হয়ে যাই। দেন সবাই মিলে কার্ডের কার্ডের একটা ভিডিও রাখি। আমি দুষ্টামি করতেছিলাম যে একটা ভিডিও রাখি, তাইলে এই কার্ডটা আবার দেখাইতে পারবো। যাই হোক, এই তো কার্ড নিয়ে গেল। তারপরে মানে এই যে আমার শাশুড়ি, আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড তিনজনই চলে আসলো। যেহেতু আমি ভিডিও করতেছিলাম, ছোট ছোট করে সবগুলো ক্লিপ একদম মেমোরি করে রাখলাম আর কি। এ তো আমরা সবাই চারজন মিলে মানে যাই। গিয়ে আমাদের মানে আমরা দুপুরবেলা রওনা হই, তো আমাদের গিয়ে এই সময়টাতে অনেক আর কি ক্ষুধা লাগে। তারপর আমরা মানে যার যার যেটা মন চায় আর কি, যেমন আমি হচ্ছে এই যে মুড়ি ভর্তা, আর আমার শাশুড়ি খেতেছিল রুটি, দেন আমি আবার ফুচকা খাই, মানে ফুচকার মুড়ি ভর্তা খাই। দেন এই যে আমাদের গন্তব্যস্থান একদম প্লেস মতো আইসা পড়ি। আর এখানে কি সুন্দর সুন্দর ফুল ছিল, ফুল দেখতেই সুন্দর লাগে। আমি কখনো ফুল কিনি না, আমার ফুল দেখতে অনেক ভালো লাগে। আর এইখান থেকে আমি একটা রিং কিনি, আমাকে আর আমার শাশুড়িকে আমার হাজব্যান্ড কিনে দেয়। দেন মেলার মতো আর কি বাচ্চাদের খেলনা টেলনা স্বাভাবিক এগুলো। এই যে দেখেন গোলাপগুলা এত জোস, আমি এখান থেকে স্মেল নিতেছিলাম, মানে এত ভালো লাগতেছিল। দেন যেহেতু আমরা চারজনই একদম চা লাভার, আমরা মানে অনেক চা খাই, বলতে গেলে চা খোর আর কি। এই যে আমরা সবাই মিলে চা মানে অর্ডার করি। তো আমি যেখানে এখানে ভিডিও করতেছিলাম, লোকটা বলতেছিল কি করেন আপা? আমি বলি কি কিছু করতেছি না, একটু ভিডিও নিতেছি। যাই হোক, এই যে হালকা হালকা ঠান্ডা বাতাস, তার মধ্যে চা খাইতেছি, খুবই ভালো লাগতেছিল। তারপরে আমরা এইখানে কায়াকিং করতে আসবো আর কি, কায়াকিংটা করবো। এই যে আমি এই রিংটা কিনি, আমার হাজব্যান্ড আমাকে গিফট করে আর আমার শাশুড়িকেও করে, বাট ওনারটা অন্যরকম ছিল। আর এইখানে শুধু ছিল নার্সারি। আর এই যে দেখেন গাছগুলোতে এত সুন্দর সুন্দর বড় হয়ে আছে, আমি ছিঁড়তে গিয়েও পরে আবার ভাবলাম যে মানে ছিঁড়ে তো লাভ নেই আসলে, এটা আমি খাইতেও পারবো না, কিছু করতে পারবো না, শুধু শুধু ছিঁড়বো কেন। আর একটু আগায় দেখি এখানে একটা শাপলা ফুল।
আর এই যে এইখানেও দেখেন, এইখানে যে এত লেভেলের ফুল ছিল, কারণ কাপল বেশি ছিল, মানে ফ্যামিলির ফ্যামিলি মেম্বাররাও ছিল, বাট কাপলরাও ছিল আর কি। এর জন্য আর কি ফুল বিক্রি একটু বেশি হইতেছিল, যেহেতু আগের দিন ষোলোই ডিসেম্বর ছিল। এই যে আমরা কাইকিংয়ের জন্য বোটে উঠি, কি বলে এটারে, এই নৌকাটাতে উঠি। এই যে আমার মাঝি, আমার মাঝি আমাকে কতক্ষণ মানে আগে বাড়ায় আর কতক্ষণ আমি। এই যে আমরা চারজন একসাথে এখন আবার মানে বইটা হচ্ছে আমার হাতে, আমি আমি বেশি সময় চালাই কারণ আমার চালাইতে অনেক ভালো লাগতেছিল। এই যে চারজন একসাথে হয়ে একটা আর কি একটু ভিডিও ক্লিপ নিই, তারপরে আবার যে যার মতো আর কি ঘুরতেছিলাম। মানে আমার শাশুড়ির মাঝি ছিল আমার শ্বশুর, আর আমার হাজব্যান্ডের মাঝি ছিলাম আমি। কিছু সময় আমার হাজব্যান্ডও চালাইতেছিল আর কি। আর ও যেহেতু সামনে বসছে, ওর ভিউগুলো অনেক জোস, মানে অনেক জোস লাগতেছিল। তো এই তো সন্ধ্যা হয়ে যায়, দেন আবার আমরা এই যে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। দেন আবারও প্ল্যান হয়ে যায় যে আমরা মোহাম্মদপুরের ওইখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে দেন বাসায় যাব। হঠাৎ, একদম হঠাৎ প্ল্যান। আর এইখানে এসে দেখেন কি মানুষ, মানে এখানে সিরিয়াল দিয়ে টিকিট কিনতে হবে, মানে এত মানুষ এখানে। যাই হোক, ভাগ্য ভালো, তাই একটু মানে কি বলে মানে একজনের মাধ্যমে আর কি আমরা টিকিটটা পাইয়া যাই, যে টিকিটটা কেনা যাবে কি না। দেন উনি বলে আচ্ছা ঠিক আছে কোনো প্রবলেম নেই, তো আমরা তাড়াতাড়ি পাইয়া যাই আর কি। আর এত ভিড় ছিল, মানে অনেক ভিড় এখানে মেট্রোতে। তো এই যে আমাদের চারজনের আবার টিকিটটা চলে আসে, মানে আমার হাজব্যান্ড নিতেছিল আর কি। তো এখানে একটু সময় লাগতেছিল কারণ প্রচুর লেভেলের ভিড়, আর মানুষ তো একদম চিল্লাচিল্লি লাগাই দিতেছে, আমাকে আগে দেন, আমাকে আগে দেন। তো এই যে আমরা আবার এখানে যখন আমরা এখান থেকে আসি দেন আমরা চিপস নিয়ে আসি অনেকগুলো, কারণ আমরা ভাবি যে আমরা সবাই মিলে যখন মেট্রোতে করে যাব তখন খাবো। কিন্তু ওইখানে গিয়ে শুনি যে চিপস খাওয়া নিষেধ। আমি খাইতেও পারবো না, আমি প্যাকেট, কারণ আমি যদি খেয়ে প্যাকেটটা ফেলি তাহলে পরিবেশটা নোংরা হবে আর কি। এই যে চিপস <laughs> তারপরেও খাইতেছিলাম, বলছে প্যাকেট ফেলেন না আর কি, ফেলতে মানা করছে। তো যাই হোক, আমরা তো আর যেহেতু বুঝি সেহেতু আমরা ফেলবো না, অনেকেই হয়তো বা ভুলে ফেলে দেয়, সবাই তো আর এক না। তো আমরা এই যে মোহাম্মদপুরে আসি, মোহাম্মদপুরে এখান থেকে আমরা হচ্ছে মানে খাওয়া দাওয়া করি আর কি। কি বলে এটাকে, চিকেন গ্রিল আর হচ্ছে রুটি। মানে কেউ পরোটা, মানে আমার শ্বশুর আর শাশুড়ি পরোটা খাইছি, আর আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে তন্দুর রুটি খাইছি। আর এই চাটা এত মজা ছিল, আমার শাশুড়ি তো এত মজা পাইছে যে দুই কাপ খাইছে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বাসায় এসে পড়ছি আর কি, একদম বাসার সামনে আবার বিয়ের প্রোগ্রাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।